আছেন? সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া। যারা আশেপাশে ইতি বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমি সকলের কাছে আবেদন করব, আর দূরে না থেকে, বাইরে না থেকে পাক মহফিলে বসে যান। বিশ্ব নবী দিবস, নবীর ভালোবাসায়, নবীর মহব্বতে আপনারা সবাই চলে আসেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. সকলে বলেন আমিন। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تعالى في أيضا كتابه مخبرا وآمرا: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى في كتابه المبين: لقد كان لكم في رسول الله أسوة حسنة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, وعلى آل سيدنا محمد بشر ليس كالبشر، محمد بشر ليس كالبشر، ياقوت حجر ليس كالحجر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. কেন রফিক দাও না দেখা, কি কসুর করেছি আমি? তোমারই ইশকের মালা দিয়ে গলে সাল্লু আলা, তোমার ইশকের এমনি জ্বালা, কি কব মদিনাওয়ালা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। মহব্বতে পড়ে।
ওয়ালা আলি। সকলে একটু হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আল্লাহ, আমরা প্রত্যেকেই কম বেশি গুনাহগার, পাপী, মহাপাপী। আল্লাহ, পাপের দরিয়ায় নাকানি চুবুনি খেয়ে, পাপের সাগরে কাদা ধুলো বালি নোংরা মেখে আপনার পবিত্র ঘরে বসে পবিত্র মাসে, যে মাসে আপনার হাবিব জন্মগ্রহণ করেছিলেন আল্লাহ, সেই রাসূলুল্লাহ জন্মদিন মৃত্যুদিন পালন করার জন্য আপনার ঘরে বসেছি আল্লাহ। কোরআন শরীফ, দরুদ শরীফ, কলমা শরীফ, যে যা বলা কোয়া পড়াশোনা করেছি সকলের ভুল খাতা মাফ করে দিন আল্লাহ, আপনার দরবারে কবুল করে নিন আল্লাহ। এই নবী দিবসের উপরে আপনি রাজি হয়ে যান আল্লাহ। আল্লাহ, এই গ্রামের মানুষ কষ্ট করে পয়সা দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, গতর দিয়ে যারা এসেছে, যারা আসেনি, প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। এই মহফিল কিয়ামতের দিন আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করেন। আমাদেরকে রেখে যারা পূর্বপুরুষরা মুরব্বীরা চলে গেছে আল্লাহ, তাদের কবরগুলো জন্মের মতো মাফ করেন আল্লাহ। ইয়া আল্লাহ, বড় আশা নিয়ে আল্লাহ, পৃথিবীর কোন সন্তান মায়ের সাথে ঝগড়া করে, মায়ের সাথে রাগারাগি করে চলে যায়, মা কিন্তু সন্তানকে ভুলে যায় না। ছেলেটা বুঝতে পেরেছে আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, ফিরে এসে মায়ের দুটো হাত ধরে পা ধরে কাঁদে, আম্মি জান, আমি ভুল করেছি, অন্যায় করেছি। কত বড় নিদয়া নিষ্ঠুর মা নাই যে মা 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 করে থাকে। আল্লাহ, আপনি আমাদের মা বাপ আপনজনের অপেক্ষায় কোটি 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 গুণে ভালোবাসেন আল্লাহ। আমাদের জীবন জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিন আল্লাহ। না জানি জীবনের শেষ দুটো হাত পাতা হলে হতে পারে আল্লাহ। আল্লাহ, এতগুলো মানুষকে নিয়ে হাত পেতেছি আল্লাহ। ফিতনার জামানা, ফাসাদের জামানা আল্লাহ, আখিরি জামানা, শেষ জামানা, ইমান কেনা বেচার জামানায় সেই রকম একটা টাইমে আপনার পবিত্র দরবারে পবিত্র ঘরে বসে হাত পেতেছি আল্লাহ। আমাদের জাহেরা বাতেনা সগিরা কবেরা ইচ্ছা অনিচ্ছা গোপনে প্রকাশ্যে দিনের আলোয় রাতের আঁধারে জানতে অজান্তে তামাম গুনাহ মাফ করে দিন। আমাদের পূর্ব পুরুষ যারা কবরে আল্লাহ তাহাদিগকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের পাক কদমের জুতো মোবারকের ধুলি কোনার ওসিলা করে কবুল করে নাও। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম ওলামায়ে কেরাম, ওলামায়ে জাম, আজকের এই মাহফিলের সমস্ত হুজুরদের অনেক আল্লাহ করে আলেম দাওয়াত করেছেন, সমস্ত লামা হযরতদের প্রতি রইল ভালোবাসা, মোবারকবাদ। আমার গ্রামবাসী ভাইয়েরা, ছেলেরা, বাচ্চারা, মেয়েরা, জওয়ানেরা, যুবকেরা, বয়সেরা, মুরব্বীরা, ছোট ছোট ছেলে বাচ্চা সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা, মোবারকবাদ জ্ঞাপন করি। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি। আজকে আপনারা পেপার পত্রিকা দেখছেন, মোবাইল দেখছেন, হোয়াটসঅ্যাপে দেখছেন, তামাম বিশ্বটাকে দেখছেন। বলুন, পাকিস্তানের অবস্থা, উত্তরপ্রদেশের অবস্থা, এক একটা জায়গায় বন্যা হয়েছে, ঘরের ভিতরে শুনছি পানি ঢুকেছে। বলুন কি কষ্ট তাদের। ভাই, তার চেয়ে কি আমরা এখানে ভালো আছি না খারাপ আছি? কথা বলেন, ভালো আছি? আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে আল্লাহ পাক আজকের এমন একটা জায়গায় আমাদের বসিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ যদি চাইতেন আমাদেরকে ইহুদি, খ্রিস্টান, নাসারা, বেদিন, বেঈমান বানাতেন। আল্লাহ যদি চাইতেন আমাদের হাতি, উট, ঘোড়া, ভাল্লুক, বাঘ, ইহুদ ইত্যাদি ইত্যাদি বানালে বানাতে পারতেন, কিন্তু না, আল্লাহ পাক আমাদের বড় পছন্দ করে ভালোবেসে আমাদেরকে মুসলমান করে, আখিরি নবীর উম্মত করে মুসলমানের ঘরে আল্লাহ আমাদের পয়দা করেছেন। সেই জন্য একবার মন ভরে প্রাণ ভরে উচ্চ আওয়াজে সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। জলসায় তো যাই, শুনি কতগুলো বুড়ো, এই বুড়ো কোটা না থাকলো মসজিদ অচল, ইমাম আর মুয়াজ্জিন। এই গ্রামে কি যুবক নেই? এই গ্রামের কি যুবক ভাইরা নেই? বাবারে, গাড়ি নিয়ে তো রাস্তাতে আসা যায় না, এত জোরে ভিড়, কেনা বেচার সময় চলছে।
কথা বলছি, ও মসজিদে আসবে না, ও বলছে চল না, নবী দিবস হচ্ছে, বলছে সারাদিন না পেশাব করে পানি লওয়া হয়নি। এ কি এটা লজ্জার কথা না? এটা বড় শরমের কথা। মুসলমান হয়ে পানি নেবে না, পেশাব করে পাক হবে না, নাপাক থাকবে, এটা হতে পারে। এই তো নবীর উম্মত, এই তো নবীর ভালোবাসা। বাবুজি, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আল্লাহ এখনো হায়াত রেখেছে, সুস্থ রেখেছে, বেঁচে আছি, বেঁচে আছেন, আল্লাহকে কেঁদে নাও। আর আল্লাহ পাক আমাদিগকে এমন একজন নেতা, এমন একজন রাহবার, এমন একজন রসুলকে, এমন একজন প্রতিনিধি, তার উম্মত হবার জন্য আমরা মিছিল করিনি, মিটিং করিনি, আন্দোলন করিনি, না করতে আল্লাহ বড় খুশি হয়ে সেই নবীর উম্মত করেছে, যে নবী কায়ামতে ময়দানে মহাশরে আমাদের জন্য শাফাআত করবে, সেই নবীর প্রতি রইল লক্ষ কোটি দরুদ এবং সালাম। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাবু, এত দূরে হচ্ছে না, কোথায় বসে আছেন জানেন? একটা ওয়াজ করি আগে। একজন আল্লাহর ওলি না গোরস্থানের সম্মুখ দিয়ে যাচ্ছে, কবরের পাশ দিয়ে যাচ্ছে, দুই দিক রাস্তার ছাইতে কবর, হাজার হাজার নারী পুরুষ দাফন করা আছে। একজন সেই জায়গায় একজন যাচ্ছেন, এক আল্লাহর ওলি। আল্লাহর ওলিরা এমনই আছে, তারা সবকিছু বুঝতে পারে, আল্লাহ বোঝাবার, বুঝবার, জানবার ক্ষমতা দেয়, আল্লাহ শক্তি দেয়। নূরের চোখ দিয়ে, অন্তরের চোখ দিয়ে আল্লাহ পাক তাদের দেখার সুযোগ দান করে, দেখতে পায়। দেখছি একজন কবি গোরস্থানায় একজন কবরে কোরআন শরীফ পাঠ করছে, কোরআন শরীফ তেলাওয়াত করছে, তা মুর্দা মানুষের কবরে। তো এই জীবিত আল্লাহর ওলিটা দাঁড়িয়ে গেল, মোরা মানুষের কবরে আল্লাহর কোরআন শরীফ পড়ছে, কি না জানি ভালো মানুষ দাঁড়িয়ে আছে। একদম কোরআন শরীফ পড়তে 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 ফজর হয়ে গেল। ফজরের আজান শুরু, কোরআন শরীফ তেলাওয়াত শেষ। ইনি আল্লাহর ওলি দাঁড়িয়ে আল্লাহ শুকর আদায় করছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই কবরের মানুষটা বলছে, ভাই, আমার আপনার কাছে আমার একটা আবেদন। কি? আপনি যে এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলেন তামাম রাত আমি জানি, আপনি যে তিনটে আল্লাহর প্রশংসা করেছেন, তিনটে আপনার সব দিতে হবে না, আমাকে একটা দেবেন, আমি অতি খুশি হয়ে যাব। আমি তামাম রাতের কোরআন তেলাওয়াতটা দিয়ে দেব। কেন? ও আমি এখন থেকে কিয়ামত পর্যন্ত এই কবরে শুয়ে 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 কোরআন শরীফ তেলাওয়াত করব, একটা সওয়াব আল্লাহ পাক আমাকে দেবেন না। আপনি যেই জায়গায় আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেছেন, এই একবার বলবার জন্য আসমান আর জমিন, জমিন আর আসমান, আসমান আর জমিন, জমিন আর আসমান, যতটা ফারাক, যতটা তফাৎ, যতটা ফারাক, যতটা তফাৎ, ঠিক অতটা পরিমাণে সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামাতে দিয়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কথা বোঝাতে পারলাম? আমি মরে গেছি, আমার ইবাদত শেষ, আমার নামাজে নেই, কোরআন তেলাওয়াত করলে কোনো সওয়াব নেই। আপনি বেঁচে আছেন, আপনার সওয়াব আছে। তাই বলবো, যারা বেঁচে আছেন, ঘুরছেন রাস্তায়, চোট আসেন, একটুখানি আসেন। হাত জোড় করে বলছি, পায়ে ধরে বলছি, মসজিদ ভরে যাও। এত বড় মসজিদ যদি, কেন এত লোক না থাকতে এত বড় মসজিদ করলো কেন? দরকার আছে? আসুন, আমি বাজে কথা বলার জন্য আসিনি। বিশ্বনবী দিবস, যে নবীকে না বানালে দুনিয়া কুল কায়নাত হতো না, যে নবী দুনিয়ায় আসার আগে এই উম্মতে মুহাম্মাদের জন্য দিনে রাতে সদা সর্বদাই কেঁদেছে, দুনিয়ায় আসার পরেও কেঁদেছে। আজও মদিনাতুল মনোয়ারায় সেই মাটির কবরে শুয়ে কাঁদছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কি গো, আমরা কবার নবীর জন্য কেঁদেছি? নবী হচ্ছেন মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন। সেই বিশ্ব নবী দিবস। পৃথিবীতে কত কি তো হয়, প্রধানমন্ত্রীর জন্মদিন পালন হয়, স্বামী বিবেকানন্দের জন্মদিন মৃত্যুদিন পালন হয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম মৃত্যুদিন পালন হয়, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন মৃত্যুদিন পালন হয়, কবি নজরুল ইসলামের জন্মদিন।